ওই যে বললাম নব্বই হাজার এক লাখ আসে মাসে।
নব্বই হাজার এক লাখ। তার মানে আল্লাহর রহমতে আপনার প্রতি মাসে ঘাস চুরাই নব্বই হাজার এক লাখ টাকা আসে।
আমি সিম্পল এই মেশিন দিয়ে যদি কাজ করা যায়, কাজ যদি ঠিক মতন পাওয়া যায়, এক জায়গায় যদি কাজ হয় হাজার তিনিক টাকার কাজ করা যায়,
হ্যাঁ হ্যাঁ জি, তিন হাজার, তাহলে মাসে আছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
আলহামদুলিল্লাহ, নব্বই হাজার টাকা মাসে এই ঘাস চুরাই পাওয়া যায়। বুঝছি আঙ্কেল, এই যে ঘাস চুরান আছে হাজারে কত নেন?
হাজারে পাঁচশো
এক হাজার বিচেলি চুরালে তো এই আছে প্রতিদিন এরকম কয়টা আসে এরকম কাস্টমার?
মোটামুটি সারাদিনই চলালি চলে, কিন্তু আমি পারিনি, আমি পারিনি।
সারাদিন? মানে আপনি পাইরি দেন না? তা আপনাকে কত মানে প্রতিদিন তাও এক আনুমানিক কয়টা কাজ করেন?
আনুমানিক তিন থেকে চারটি করি।
চারটা। ব্যবসাকে মানুষ কিন্তু মূল্যায়ন করে না, কিন্তু নব্বই হাজার টাকা যদি শোনেন, নব্বই হাজার টাকা যদি একটা ব্যক্তি, একটা যুবক ছেলে যদি এর পিছনে পড়ে থাকে, এই আউনে বানে না ঘুরে, তাকে আল্লাহ কম দেবে।
কিন্তু এখানে একটা বিষয় আছে, একটা বিষয় আছে খোকায় এই এই মেশিন তো সবাই বহুত লোক কিনি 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 বেশি এখন ভ্যান চালাচ্ছে, এক নিয়ন্ত্রণকে চালাতে পারেনি।
হ্যাঁ অবশ্যই তা। হ্যাঁ হ্যাঁ,
আমি বিসিলি সুরাচ্ছি কোনো হুড়ো যাওয়ার যাচ্ছে না, আর অন্য লোক বিসিলি সুরালে দেখেন এরকম পোয়াল হবে।
না না,
তার মতন যদি মেশিন সম্বন্ধে কেউ বুঝি থাকে তাহলে সে পারবে, নতুবা পারবে না। এই মেশিনের মেলা ফাংশন আছে, মেলা ঝামেলা আছে।
তাহলে আছে একদিনই সর্বোচ্চ কয়টা ইনকাম করেছেন?
আমি তো ওইভাবে হাজার তিনিক টাকার কাজ করেছি ওপর সংখ্যা।
না একটু আনুমানিক মানে ওপরে।
কারণ আছে এর একটা জিনিস আছে, এক জায়গায় তো না কাজ, এখানে করলাম, এখানে আরো কাজ আছে।
হুম, তো কয় গ্রামে কাজ করছেন?
আমি মোটামুটি আগে মেলাই করতাম, এখন খুব সিম্পল করি। এখন এই মেটন
ওরে আল্লাহ, মিটন, হালসা, ডাবরাবেটা, খেজুরতলা, এত এলাকা করেন
মেটন নগরসা আগে এসে বেশি কথা, আগে খলসি কুড়ি চুয়াডাঙ্গা পর্যন্ত যেতাম, এদিকে আপনার শৈলকুপা পর্যন্ত গেছি এই মেশিন।
এই মেশিন নিয়ে?
এখন
তাহলে আপনার এক মাসে সর্বোচ্চ কত ইনকাম হয়েছে? মানে আপনার খরচ খরচা মানে যা আছে কিনা?
খরচ খরচা বাদ দিই আপনার বিশ পঁচিশ হাজার টাকা ধরা যায়, মাইটু খরচ বাদ দিই।
আমি এর এর ইনকাম, আমি এর কথা আমি বলছি, আপনি এই ইনকাম মানে ঘাস চুরাই আপনার কত আসে?
ওই যে বললাম নব্বই হাজার এক লাখ আসে মাসে।
নব্বই হাজার এক লাখ। তার মানে আল্লাহর রহমতে আপনার প্রতি মাসে ঘাস চুরাই নব্বই হাজার এক লাখ টাকা আসে।